বাবা প্রচন্ড গরমে তা তুই শুয়ে পড়লি কেন?
প্রচন্ড গরম অবস্থা।
কেন আমি তোমাকে আনতে গেছিলাম আর আমার খুব কষ্ট হচ্ছে।
ও এবার আর একজনও শুয়ে পড়বো।
কেন ও এসছে, ওরও কষ্ট হয়েছে।
ও
কি কষ্ট।
ওর বাবারে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, ও বাবানকে নিয়ে ব্যস্ত।
মা, রাস্তা খুব গরম মা, রাস্তা খুব গরম। মা,
আরে খুলে না,
ওরে জামা দিয়ে রে।
মা একটু ঠান্ডা জল খাও মা, মরে যাবো মা। মা একটু ঠান্ডা জল দাও মা।
আমি জল দিচ্ছি মনে তুই আমার চুল
আচ্ছা তুমি মোছাও, তুমি ওই সব করবে বুঝছো, ওরে কিছু করতে দেবে না।
যাচ্ছে।
বাবা মেয়েরা।
মা ঠান্ডা জল খেয়েছি।
আমরা দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ,
না না, ফ্রিজে জল রাখিনি এখনো।
ও মা, মা খুলে দাও মা।
সুখ আর মোটে ধরে না বাবারে বাবা। একজন জামা খুলে দিচ্ছে, একজন জল এনে দিচ্ছে, আবার মুটকি খুলে খাওয়াই দাও। হুম, ঢং, বেশি ঢং দেখাচ্ছিস। মুখে মেরে দেখে আমার কতটুকু খাওয়া হলো।
মা চলে গেল মা।
হ্যাঁ, ওরে বাবা, রেখে ওরে নায়িকা টাক হলো না, টাক হবে না। তুই যদি টাক হোস ও টাক হবে, তাই বলেছে।
নিজে আমার এত বড় চুল,
টাক হয়ে যা, অত বড় চুলটা কি হয়েছে?
আমি প্রায় কত অবধি চুল করবো তুমি জানো?
কত অবধি?
দেখবা এই মাথার থেকে আমি যত বড় হতে থাকবো, লম্বা হতে তত বড়।
হ্যাঁ, ঝাড়, রাস্তা ঝাড় দেওয়ার জন্য তোকে রাখবে।
হ্যাঁ, আমি চুল এরকম খোপা করে রাখবো, এত বড়,
এই হাত লম্বা করিস না, পাখায় হাত লাগবে,
এত বড় খোপা করে রাখবো। ও মা, ও বাবা, ও বাবা, পড়ে যাচ্ছিলে।
এই লেগে যাবে। ইয়ার কি দুষ্টু করে না, দুষ্টু। উফ বাবা, এই দুজনে ছাড় লাগবে। হুম।